আসসালামু আলাইকুম অল বিউটিফুল অ্যানিম্যাল লাভার্স, আমি রিমন। তো আজকে এক আঙ্কেল আসছে, একসাথে আট জোড়া কবুতর কিনে নিয়ে যাচ্ছে। তো সেই কবুতরগুলো দেখাবো একদম কম রেটে। আমার বাছাই করা কিছু গিরিবাজ কবুতর ছিল, এগুলা একসাথে দিয়ে দিচ্ছি একদম সুলভ মূল্যে। টাকা বড় কথা না, মানে অনেক সময় আমরা যে কবুতরগুলো কিনি ঠিকভাবে ডিম বাচ্চা করে না, আর আমারগুলা আমার নিজের পছন্দের পছন্দের সব কবুতর বাছাই করা, অনেক জায়গা থেকে কালেক্ট করা। আমি দেখাচ্ছি যে কবুতরগুলো আমি বিক্রি করবো, ব্যাক ক্যামেরা যাচ্ছি। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছি, ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো এখানে অনেকগুলো কবুতর প্রায় বিক্রি হয়ে গেছে, আর অল্প এগুলো আছে। আর এখানে আঙ্কেল আজকে নিয়ে যাচ্ছে। আঙ্কেল এখানে টোটাল কয় জোড়া নিয়ে যাচ্ছেন?
আট জোড়া দিয়ে দিতেছি।
আট জোড়া গিরিবাজ কবুতর। হ্যাঁ দেখেন সবগুলো ফুরফুরে অ্যাক্টিভ, মারামারি করতেছে। ওইটা ওইটা ফাড় হয়ে গেছে, একটু কষ্ট দিই। হ্যাঁ এটা ফাড় হয়ে গেছে। আল্লাহ, ঠিক আছে ভাই, ঠিক আছে। হ্যাঁ এই কবুতরগুলো আঙ্কেল কত করে নিচ্ছেন জোড়া?
আমি জোড়া সাতশো টাকার দর নিতেছি, এক জোড়া সাতশো।
তো সাতশো টাকা করে নিতেছি। আমার আগে যেগুলো ছিল বিক্রি হয়েছিলাম, কতগুলো পাঁচশো টাকা বিক্রি হচ্ছি, কতগুলো সাড়ে সাতশো, আটশো, অনেক রেটে বিক্রি করছি। এগুলো সব বাছাই করা। হ্যাঁ এগুলা অনেকে নেয় নাই, বাছাই যেগুলো আমি বাসায় রাখার প্ল্যান ছিল, ঠিকভাবে কন্টিনিউয়াসলি ডিম বাচ্চা করে ওই কবুতর বিক্রি করে দিচ্ছি। দেখেন সবগুলা অ্যাক্টিভ, সবগুলো পাইয়ে ট্যাগ পরাই দিছি যাতে চিহ্ন আর কি, যাতে আইডেন্টিফাই করতে ইজি হয়। অরেঞ্জের সাথে অরেঞ্জ পেয়ার, গ্রিনের সাথে গ্রিন পেয়ার, ইয়েলোর সাথে ইয়েলো পেয়ার, এভাবে পেয়ারিং করে দিছি। এই বক্সে করে পাঠাবো সব একসাথে। আচ্ছা আমরা বক্সটা করে ফেলি। হ্যাঁ দেন আমি দেখাচ্ছি। শুধু আমাকে
জি,
তিনটা এক বক্সে দিয়ে দিচ্ছি, বেশি দূরে না তো
দিয়ে দেন এক বক্সে সবগুলা দিয়ে দেন একসাথে।
দূরে হলে এক বক্সে দিতাম না, দূরে হলে সিস্টেম করে দিতাম, আরো বড় বক্সে দিতাম।
জি জি,
হয়ে গেল আটটা নাকি হয়ে গেছে। এখানে একটা বাইরে
এ পারিস না,
এটা তো বের করে এখানে আর মালিক করে এখানে
হ্যাঁ ধুলা ভালো করিয়ে লাগবে।
এগুলো সব আমার বাজে বাজে কবুতর, সবগুলো সুন্দর সুন্দর,
ঠিক আছে, হ্যাঁ কই তোর আপনার কবুতর ঠিক আছে, সুন্দর আছে, সাইজও ঠিক আছে, আলহামদুলিল্লাহ।
সাইজও বিশাল।
দোয়া করে দেন, যেহেতু আমি খালি সফল
আপনার বাচ্চা, আমার বাচ্চা বিক্রি করার ইচ্ছা ছিল না এগুলা বাচ্চার জন্য, মানে এটা দেখেন সাইজ কত বড়, কিং সাইজ।
জি জি, এগুলা কিং সাইজ, সাইজ বড়। এ বারিস না, বারিস না, বেগুন বারিস না।
সমস্যা নেই, লাগাও যেগুলো পর আগে এগুলা এখন
আচ্ছা, হ্যাঁ,
দেখেন একদম সাদা।
হুম, ফ্যানের তো বই রে তো বই।
হাতটা দিলে হবে, জাস্ট হাতটা এভাবে দেন, এদিকে জাস্ট হাতটা দিয়ে রাখেন, এগুলো ধরি।
জি জি,
ধরার টেকনিক আছে একটা, একটু করলাম এটা দিয়ে ধরতে হবে।
হুম,
এদিকে আসো,
লাগে দেখেন, পাইছেন?
বক্সটা বেশি বক্সটা বেশি পাতলা, সমস্যা নেই, আছে তো নইলে আমি এই বক্সে জীবনে দিতাম না।
জি, হ্যাঁ, দেন আমরা সুন্দর করে বাঁধি দেন। হ্যাঁ হ্যালো ভাই, তো সীতাকুণ্ড আইছি। আচ্ছা আচ্ছা, ঘন্টা অনেক লাগবো। আমি তোমার কাছে ফোন করি তো তাড়াতাড়ি নিয়ে আমি ফোন করি না, আমি সীতাকুণ্ড কবুতর আইছি, বুঝছ না? তো চারটা পাঁচটা করে আইও না, অসুবিধা নাই। আর বাড়িত নে, বাড়িত নে তুই। হ্যাঁ আচ্ছা, অসুবিধা না তো, ইয়া নাই, ওই দিন আর এই টাইমে আইলই ভাই, কবুতর লইছি তো। এ সাতটা করে লইব কবুতর, এখন বাড়িতে যাবো, বাসাতে দিমু, সময় লাগবে, বুঝলে? আচ্ছা
কবুতর বিক্রি করা সহজ, কিন্তু এগুলো কালেকশন করা অনেক কষ্ট।
জি, হ্যাঁ, কালেকশন হয়তো আজকে গাড়ি টাড়ি নচালাই এটা চলিয়েছি না আপনার জন্য, কবুতর নেওয়ার জন্য, কবুতর নেওয়ার জন্য।
আমার জন্য নাকি আপনার জন্য? আমার তো বিক্রি করার প্ল্যানও ছিল না এগুলা,
হুম,
ভাবছিলাম যে এক জোড়া দুই জোড়া মানে কমাই ফেলবো, কিন্তু একসাথে এতগুলো বিক্রি।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ কই তোর প্যাকিং করে, প্যাকিং করে পাঁচশো পাঁচশো করে প্যাকিং করে, কাজটা জোড়া লইছি। হ্যাঁ, এখন ওই ভিডিও কল তো হাতা ইয়া স্পিকার নষ্ট, কথা আছে না, বুঝতে স্পিকার নষ্ট হয়ে না
তো ফাইনালি ইয়া প্যাকেট প্যাকেট করা শেষ, সবগুলো এক বক্সে দিয়ে দিছি। কিভাবে তাকাই আছে, খারাপ লাগতেছে, অনেকগুলো কবুতর তো।
করে না কবুতর কথা আইয়েন না।
আর এই কবুতর এই এখানে দুই পেয়ার সম্ভবত এক ভাই আজকে টাকা দিবে, ওনার সাথে আর যোগাযোগও করিনি আমি এগুলো ঝামেলার কারণে। আর এখানে কিছু অল্প আছে কবুতর, এখানে এক জোড়া, এখানে এক জোড়া, আর এগুলো আছে। এটা পুরো খালি, এই রোটা আছে।
হ্যাঁ হ্যালো, আচ্ছা ঠিক আছে, তাহলে আয় নামাজ নামিজের কবুতর লই নামাজ নামিজের না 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 তো ঠিক লাগবে না।
আঙ্কেলের পরিচয়টা দিলে খুশি হইতাম।
আসসালামু আলাইকুম, আমার নাম মুসলিম উদ্দিন, আমি কাজীতালক থেকে এসেছি। আমার বাড়ি কাজীতালক মিরসরাই চট্টগ্রাম চিটাগং থেকে। এখন কবুতরগুলা ফালবের জন্য যেতেছি।
হুম হুম
সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন, কবুতর যেন সুস্থ থাকে। ঠিক আছে,
সুস্থ সুস্থ, এখানে এখান থেকে দেখে নিছেন সব। আঙ্কেল অনেক স্মার্ট, সুন্দর কথা বলতে জানে।
আমি কথা স্পষ্ট করে বলতে পারি না।
জানেন যে জানেন না কেন বলতেন,
ঠিক আছে,
মোটামুটি ফ্রেন্ডলিও আছে আঙ্কেল। কোনো সমস্যা হলে আঙ্কেল তাইলে সমস্যা নাই, আমাকে আবার ব্যাগ দিয়ে দিয়েন যদি কোনো সমস্যা হয়, ঠিক আছে?
ইনশাআল্লাহ,
আর আমার যদি প্রয়োজন হয় আপনার থেকে নিব,
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ঠিক আছে আঙ্কেল? ওকে, ভিডিওটা এখানে শেষ করলাম।
ওকে, সালাম।
সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।